আসসালামু আলাইকুম। হিন্দু ভাই ও বোনদেরকে জানাই নমস্কার। অন্যান্য ধর্ম জাতি ভাই ও বোনদেরকে জানাই আদাব। আমি তান্ত্রিক বড়ুয়া। আজকে ঝগড়া লাগানো মগা নকশা, ঝগড়া লাগানো মগা নকশা। যে কোনো স্বামী ও স্ত্রীর মধ্যে ঝগড়া লাগাইতে পারবেন, প্রেমিক ও প্রেমিকার মধ্যে ঝগড়া লাগাইতে পারবেন এবং ভাই ভাইয়ের মধ্যে ঝগড়া বিচ্ছেদ করে দিতে পারবেন, ভাই বোনের মধ্যে ঝগড়া বিচ্ছেদ করে দিতে পারবেন, স্বামী ও স্ত্রীর মধ্যে ঝগড়া বিচ্ছেদ তালাক করে দিতে পারবেন এই নকশাটির মাধ্যমে। নকশাটি অনেক পরীক্ষিত, গ্যারান্টি করা নকশা, যার মাধ্যমে কেউ যদি কারো মধ্যে ঝগড়া লাগানোর ইচ্ছা হয় বা ঝগড়া লাগাবেন, তাহলে এই নকশাটি আপনার জন্য খুব উপকারে। আপনারা সবাই তো আমাদের সম্বন্ধে জানেন, যারা মগ বৈদ্য তারা কারো টাকাও খায় না, কারো পয়সাও খায় না। যেটা অরিজিনালভাবে কাজে খরচ যায় ওই টাকা ছাড়া বাড়তি কোনো টাকা নেওয়া হয় না। তা আসলে আজকে আমি যেই নকশাটি নিয়ে হাজির হলাম, যেটার ব্যাপারে আপনাদের সাথে আমি এখন কথা বলতে আসি, আমি আপনাদেরকে এতটুকু গ্যারান্টি দিতে পারি যে এই নকশার মাধ্যমে আপনারা কাজ করলে আপনাদের কাজ বেফলে যাবে না। তো যাদের মধ্যে আপনারা ঝগড়া লাগাইতে চান, বিচ্ছেদ করাইতে চান, মারামারি লাগাইতে চান, তার জন্য ঝগড়া, মারামারি, বিচ্ছেদ এই তাবিজের মাধ্যমে সম্ভব 100% গ্যারান্টি দিয়ে। আর যদি কেউ আমাদের থেকে কাজ করে নিতে চান, তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন, ইমো বা হোয়াটসঅ্যাপও কথা বলতে পারবেন। আমরা গ্যারান্টি সহকারে কাজ করে থাকি। আমাদের যে কাজে খরচ, এই খরচ টাকা দিয়ে দিলে আমরা 12 ঘন্টার মধ্যে যত বড় ধরনের কাজ হোক, যেমন বিচ্ছেদের কাজ, বশীকরণের কাজ, দূরের মানুষ কাছে আনা, পাওনা টাকা আদায় করা, জুয়া খেলা জিতা, লটারি খেলা জিতা হইতে, বান মারা হইতে, শত্রুকে পঙ্গু করে দেওয়া হইতে, সকল ধরনের কাজ আমরা গ্যারান্টি সহকারে করে থাকি। তো আমাদের থেকে কাজ করলে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। যে তাবিজটি দেখছেন, তাবিজটি বাঘের রক্ত দিয়ে বাঘের 4 মাইল লিখিয়া চিতায় গেড়ে দিবেন, সাথে সাথে ঝগড়া লেগে যাবে। না বুঝলে যোগাযোগ করবেন। ভালো থাকবেন। আজকে এই পর্যন্তই।